শুরু করছি সম্পাদ্য 10। কোনো নির্দিষ্ট ত্রিভুজের বহির্বৃত্ত আঁকতে হবে। তো বহির্বৃত্ত আঁকতে হলে আমি প্রথমে একটা নির্দিষ্ট ত্রিভুজ নিলাম, ত্রিভুজের এবি বাহুকে ডি পর্যন্ত বর্ধিত করলাম আর এসি বাহুকে এফ পর্যন্ত বর্ধিত করলাম। বর্ধিত করার পরে যে আমি যে বহিস্থ কোণ পেলাম, এই যে বহিস্থ কোণ সিবিডি কোণ আর ভিসিএফ কোণ, এই দুইটা কোণের সমদ্বিখণ্ডক আঁকতে হবে। তো সমদ্বিখণ্ডক আঁকতে হলে প্রথমে আমি বি কোণের মাপটা নেব। এই যে বি কোণটা আছে, এই বি কোণের মাপটা নিচ্ছি, এই বি কোণের মাপটা নিচ্ছি। এই বি কোণের মাপ নিয়ে প্রথমে আমি এই বি কোণের মাপটা নিলাম। তো বি কোণের মাপ নিয়ে এই কোণটাকে সমদ্বিখণ্ডিত করতে হবে। তো সমদ্বিখণ্ডিত করতে হলে আমাকে এখানে বসিয়ে যে কোনো একটা বৃত্তচাপ, যে কোনো একটা বৃত্তচাপ এখানে কাটতে হবে। যে এখান থেকে বসিয়ে যে কোনো একটা বৃত্তচাপ এদিকে কাটতে হবে, আর সেম বৃত্তচাপটা এ পাশে বসিয়ে কাটতে হবে। এটা যে কোনো বৃত্তচাপ যেন বৃত্তচাপ দুইটা ছেদ করে এরকম যে কোনো একটা বৃত্তচাপ নিলাম, এই সেম আগে যেটা ছিল ওইটা। তো বৃত্তচাপটা যে বিন্দুতে ছেদ করেছে আমি বি থেকে ওই ছেদ বিন্দুটা যোগ করে দিচ্ছি, তাহলে আমি বি কোণের সমদ্বিখণ্ডক পাবো। আমি এখান থেকে যোগ করে দিচ্ছি, তাহলে আমি এই বি কোণের সমদ্বিখণ্ডকটা পেলাম। আমি বি কোণের যে সমদ্বিখণ্ডকটা পেলাম তাকে নাম দিলাম হচ্ছে যে BM। এবার আমি সি কোণের সমদ্বিখণ্ডক আঁকবো। তাহলে প্রথমে আমাকে সি কোণটা নিতে হবে। এই যে সি কোণটা আছে, আমি প্রথমে এই সি কোণের মাপটা নেব। এটা এই সি কোণের মাপটা আমি নিচ্ছি, এই এখানে বসিয়ে সি কোণের মাপটা নিলাম, সি কোণের মাপটা নিলাম। এবার সি কোণের এই এখানে বসিয়ে যে কোনো একটা বৃত্তচাপ আমি এখানে টানবো, যে কোনো বৃত্তচাপ সি কোণের এখানে বসিয়ে, এখানে বসিয়ে, এখানে বসিয়ে আমি যে কোনো একটা বৃত্তচাপ এখানে টানবো, আর এই সেম বৃত্তচাপটা জাস্ট এই সি কোণের এই পাশে বসিয়ে এটা যোগ করে নিব, কেটে নিব সেম বৃত্তচাপটা। তাহলে এই বৃত্তচাপটা যে বিন্দুতে মিলিত হয়েছে আমি ওই সি থেকে এটা যোগ করে দিব। তাহলে আমি এই সি থেকে এটা যোগ করে দিচ্ছি, এটা যোগ করে নিচ্ছি, সি থেকে এটা যোগ করে নিচ্ছি। এই যে সি কোণের সমদ্বিখণ্ডক পেলাম, আমি ধরে নিলাম এই সমদ্বিখণ্ডকের নাম হচ্ছে যে CN।
এই যে সমদ্বিখণ্ডক দ্বয় BM ও CN, ধরি এরা পরস্পর ই বিন্দুতে ছেদ করেছে, ধরে নিলাম আমি এটা, এরা পরস্পর ই বিন্দুতে ছেদ করেছে। এবার এই ই থেকে এই বিসি বাহুর উপর আমি একটা লম্ব আঁকবো, ই থেকে বিসি বাহুর উপর একটা লম্ব আঁকবো। তাহলে কি করতে হবে, এই ই থেকে এই বিসি বাহুর উপর একটা বৃত্তচাপ নিতে হবে। তাহলে ই থেকে আমি বিসি বাহুর উপর যে কোনো একটা বৃত্তচাপ নিলাম। এবার সেম মাপে এখানে বসিয়ে এ পাশে আবার বৃত্তচাপটা নিতে হবে, সেম মাপে এই বৃত্তচাপটা নিলাম এভাবে। আবার এই এখান থেকেও এই বৃত্তচাপটা যোগ করে দিতে হবে। তাহলে আমি এই বৃত্তচাপটা আবার এই পাশ থেকে কেটে নিলাম। এবার ই থেকে এই যে বৃত্তচাপ দ্বয় যে বিন্দুতে ছেদ করেছে ওইটা যোগ করে নিতে হবে। এই ই থেকে আমি এই যে বৃত্তচাপ যে বিন্দুতে ছেদ করেছে ওটা যোগ করে নিচ্ছি। তাহলে এই এতটুকু টানবো, তাহলেই এই ই থেকে বিসি বাহুর উপর লম্ব আঁকা হয়ে যাবে। ধরলাম এই যে লম্ব আঁকলাম, এটা হচ্ছে যে CH, EH। এবার আমি এই ই হতে এই EH এর সমান ব্যাসার্ধ নেব, এই EH এর এই এতটুকু, এই EH এর ব্যাসার্ধটুকু নেব। একটু খেয়াল রাখতে হবে যেন এই বাইরে না যায়। এই EH এর ব্যাসার্ধটা নিয়ে আমি একটা বৃত্ত অঙ্কন করে দিব, বৃত্ত আঁকবো। আবার নিচ্ছি, এই যে বৃত্ত আঁকলাম, বৃত্ত আঁকলাম। বৃত্তটা এই যে বর্ধিত এসি এর বর্ধিত যে অংশ CF, CF কে এল বিন্দুতে স্পর্শ করেছে আর ভিডি কে জি বিন্দুতে স্পর্শ করেছে। এটাই হচ্ছে যে নির্ণেয় বহির্বৃত্ত। তো আমি এখন এটার বর্ণনা লিখব। প্রথমে যে এবিসি ত্রিভুজ যেটা দেওয়া আছে, যে মনে করি এবিসি একটি ত্রিভুজ, একটি ত্রিভুজ। এখন এই এবিসি ত্রিভুজের বহির্বৃত্ত আঁকতে হবে, অর্থাৎ এর বহির্বৃত্ত আঁকতে হবে, বহির্বৃত্ত আঁকতে হবে।
এবার আমি অঙ্কনের বিবরণ দিব। অঙ্কন, তাহলে অঙ্কনটা কিভাবে করলাম যে প্রথমে আমি এবি যে বাহুটা ছিল এবিকে ডি পর্যন্ত বর্ধিত করেছিলাম। তাহলে এই এবিসি ত্রিভুজের এই এবি ও এই যে এসি বাহু ছিল, এবি ও এসি বাহুকে, এবি ও এসি বাহুদ্বয়কে যথাক্রমে ডি ও এফ পর্যন্ত বর্ধিত করব। বর্ধিত করি। বর্ধিত করার পরে এই যে আমার কাছে কোণ ছিল ডিভিসি আর একটা ছিল এফসিবি, এই দুইটা কোণের আমি কিন্তু সমদ্বিখণ্ডক এঁকেছি। তাহলে এই ডিবিসি ও এফসিবি এর সমদ্বিখণ্ডক একটা হচ্ছে যে ভিএম ও সিএন আঁকি। বিএম ও সিএন আঁকি। তাহলে আমি এই বিএম আর সিএন সমদ্বিখণ্ডক এঁকেছিলাম। ধরি বা মনে করি যে সমদ্বিখণ্ডক দ্বয়, মনে করি সমদ্বিখণ্ডক দ্বয়, সমদ্বিখণ্ডক দ্বয় ই বিন্দুতে ছেদ করেছে, এখানে ই বিন্দুতে ছেদ করেছিল। এবার ই থেকে আমি এই ভিসি বাহুর উপর লম্ব অঙ্কন করেছি। তাহলে ই থেকে ভিসি বাহুর উপর এই ইএইচ লম্ব আঁকি। এটা ছিল হচ্ছে যে ইএইচ লম্ব। ইএইচ লম্ব আঁকি। এবার হচ্ছে যে ই কে কেন্দ্র করে, ই কে কেন্দ্র করে এই ইএইচ এর সমান ব্যাসার্ধ নিয়ে ব্যাসার্ধ নিয়ে একটি বৃত্ত অঙ্কন করি। যা এবি এর বর্ধিতাংশকে জি বিন্দুতে, যা এই এবি এর বর্ধিতাংশ জি বিন্দুতে এবং এসি এর বর্ধিতাংশকে এল বিন্দুতে স্পর্শ করেছে, এল বিন্দুতে স্পর্শ করেছে। এটাই নির্ণয় বহির্বৃত্ত। এই বৃত্তটি নির্ণেয় বহির্বৃত্ত। বৃত্ত প্রমাণিত।